আসসালামু আলাইকুম, welcome back to my channel. Good morning, কেমন আছো তোমরা সবাই? তো দেখো একটু ড্রাই ফ্রুটস দিয়ে আজকে সকালটা স্টার্ট করছি। তো চলো ব্লগটা এখন দিয়ে স্টার্ট করলাম।
লাও, thank you. তো গাইস চলে এসেছে দই, চলো এবার যাই চিলাটা বানাই ফাটাফাট। তুমিও খাবে তো?
না।
একটা কথা বলি, কালকেও কোনো video আসেনি, তার কারণ বললাম না যে আমার মাসি শাশুড়ির মেয়ের বিয়ে রয়েছে বিহারে, শাশুড়ি মারা সবাই চলে গেছে, আমারও যাওয়ার কথা ছিল। আমি একবার ভেবেছিলাম যে ডক্টর যদি আমাকে যেতে বলে, মানে পারমিশন দেয়, তাহলে আমি যাবো। তো ডক্টর যেহেতু বলেনি সেজন্য আমি আর ব্যাপারটাকে নিয়ে তো মাথা ঘামাইনি, আমি আমি তখনই প্ল্যান ক্যান্সেল করেছি। এবারে বর বন্ধুদের সাথে প্ল্যান করেছে যে এক বন্ধুকে নিয়ে বাইকে করে যাবে। কালকে না মানে পরশু দিনকে শুনে পরশু দিন থেকে আমার এত মাথাটা গরম হয়েছিল, এত মনটা খারাপ লাগছিল যে কি বলবো। কালকে সন্ধ্যাবেলা পুরো ব্যাগটা আমাকে দিয়ে গুছিয়েছে, নিজে ব্যাগ গুছিয়েছে, মানে আমার যে মানে আমাকে বলেছে তুমি বাপের বাড়িতে চলে যাবে, তো আমি মানে মায়ের বাড়িতে চলে যাবে, তো সেই জন্য ওখানে যা যা লাগবে দুদিন তিন দিনের জন্য তুমি সেরকম সব জামা কাপড় নিয়ে নেবে। আমার তো যাওয়ার ইচ্ছা নেই, কাঁদতে কাঁদতে পুরো ব্যাগ গুছিয়েছি, ও নিজের ব্যাগ বের করেছে গোছাবার জন্য। লাস্টে আমি এত কান্নাকাটি করেছি, আমাকে তারপরে আমি বললাম যে যাও তোমরা। কান্নাকাটি করার পরে একটু ঝামেলাও করেছি, আমি চেঁচামেচি করেছি। তারপরে ও বাইরে গেল, আমি বললাম যাও বাইরে থেকে চিকেন নিয়ে আসো, আমি চিকেন আর পরোটা বানিয়ে দেবো, তোমরা রাস্তায় দুই বন্ধু মিলে খাবে। হ্যাঁ, তো বাইরে গিয়ে জানি না ওর কী মনে হয়েছে, বাইরে গিয়ে দেখি যে ফেরত এসছে, চিকেন নিয়ে আসেনি। তো আমি জিজ্ঞেস করলাম কেন চিকেন নিয়ে আসোনি, তোমরা যাবে এগারোটার সময় বেরাবে, আর নিয়ে আসোনি কেন? বলছে না আমি যাবো না, আমি প্ল্যান ক্যান্সেল করেছি। বাড়িতে এসে আমার সামনে ওর বন্ধুকে ফোন করে বলছে আমার বউ কান্নাকাটি করছে, আমি যাবো না। মানে কি মন খারাপ লাগছে, আমার চোখে দেখতেই পাচ্ছ, মানে বুঝতে পারছো যে এখনও ফোলা আছে, মানে রীতিমতো আমি ভালো মতন কান্নাকাটি করেছি। কারণ দেখো এই সময়টা আমি চাইছিলাম না যে আমাকে ছেড়ে কোথাও যাক, আর এই সময় ভীষণ আমার মুড সুইং হচ্ছে, একমাত্র ও ছাড়া আর কেউ আমাকে এই সময়টা আমাকে ম্যানেজ করতে পারছে না। মানে আর যে সময়টা আমার মুড সুইংয়ের ব্যাপারটা হচ্ছে সে সময়টা মানে ওকে আমি কাছে চাই, মানে এরকম একটা ব্যাপার চলছে এখন আমার। তো সেই জন্য আমি বলেছি কোনো মতে আমি তোমাকে যেতে দেবো না। সে তো প্ল্যান ক্যান্সেল করেছে, একটু রেগে রেগে রয়েছে। তো এখন এই সকালে ঘুম থেকে উঠেছি, আর উঠে ব্রাশ করে, এর খুব ঠান্ডা লাগছিল একটু যেন, আজকে বেশ ঠান্ডা পড়েছে। তো আমি উঠে ব্রাশ ট্রাশ করে একটু গরম পানি দিয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়েছি, মানে একটু শুয়েছিলাম। এখন উঠেছি, উঠে না বিস্কিট, এই বিস্কিটটা এত ভালো খেতে গাইজ যে তোমাদেরকে কী বলবো। দেখো লেখা আছে আনমোল টপ গোল্ড রয়্যাল, ঠিক আছে। এত বিস্কিটটা ভালো খেতে, আমি না খেতে খেতে তিন লাইন পুরো খেলে খেয়ে ফেলেছি, আর একটা লাইন বেঁচেছে, তাই ওটা এক্ষুনি বলছিলাম যে বিস্কিটটা এতটাই ভালো খেতে, আমি কিন্তু তিন লাইন খেয়ে ফেলেছি। আর ও গেছিলো দোকানে, যেটার জন্য ওকে দোকানে পাঠিয়েছি দই আনবার জন্য, দই দইটা ভুলে দই ডিম দুধ সুজি নিয়ে এসেছে, বাট দইটা নিয়ে আসতে ভুলে গেছে। আবার গেছে দোকানে দই, কারণ এটা আমি আজকে আমি চিলা খাবো সকালবেলা, সকাল এখন প্রায় এগারোটা বাজে, চিলা খাবো। তো আবার গেছে দোকানে, সো আসুক, এলে চিলাটা বানাই, তারপরে ভিডিওতে ফিরে আসছি।
বলতেই পারো এখন এই খাবারটা এখন সকালে আমার ফেভারিট হয়ে গিয়েছে। যদি আমার মাথায় আগে এটা আসতো যে টক দই আর সুজি দিয়ে কিছু বানিয়ে খাওয়া যায়, তাহলে হয়তো শুরুর দিক থেকে আমি এটা এটা খেতাম। কারণ আমার প্রেগনেন্সির শুরুর দিক থেকে আমি কী খাবো কী খাবো সকালে করে না আমার এই ভাবতে ভাবতে অনেকটা সময় চলে যেত। আর এতটাই ইজি প্রসেসে এটা তৈরি হয়ে যায়, এত সহজেই তৈরি হয়ে যায়, তো এটা আমার জন্য খুবই ইজি ছিল যদি আমি করে মানে তখন আর কি মাথায় আসতো। তো যাই হোক, দেরিতে এসেছে কিন্তু ভালোই হয়েছে। তো এখন আমি এখানে বানাচ্ছি চিলা, আর আমি অলরেডি খেতে বসে গেছি, এটা বরের জন্য করছি। বর কিন্তু কোনো মতে বলেছে আমি এটা খাবো না, আমার জন্য পরোটা বানাও। আর আমি সকালে পরোটার জন্য বানাবো না, ওটা একে মানে আমি এটাই খাওয়াবো, তো সেই জন্য ওর জন্য বানাতে দিয়েছি, দিয়ে আমি এখানে খেতে বসে গেছি। তো এই যে সস আর চিলা। আগে আমার এত অ্যাসিড হতো, এত অ্যাসিড হতো যে চা না মানে সামনে দেখলে একটু লোভ লাগতো। চা আর কফি বিশেষ করে ঠান্ডার সময়টা আমি একটু খাই। মাঝখানে এত অ্যাসিড হচ্ছিলো খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে একটু চা খাচ্ছি আমি।
আমাকে কাঁদিয়েছে, এই যে আমাকে রেখে বিহারে বন্ধুদের সাথে বিয়ে বাড়িতে এনজয় করতে যাবে, আর এত সহজে আমি ওকে যেতে দেবো? এমন ওকে গুল খিলিয়েছি কাল, শুরু করেছি বলো, এমন শুরু করেছি যে ও লাস্টে বাজার তো ছেড়ে দাও, বাড়িতে এসে মাংস এনে বলছে আমি কোথাও বেড়াতে যাচ্ছি না, আমি যাবো না বেড়াতে। বলো, আর তুমি আমাকে গিয়ে ছেড়ে গেলে তোমার ভালো লাগতো? এই দেখো, তুমি আমাকে ছেড়ে গেলে তোমাকে ভালো লাগতো? তুমি এনজয় করতে পারতে?
একদম নয় তোমার ছাড়া।
তাহলে বিয়ে বাড়িতে আমার কত এনজয় করার ইচ্ছা ছিল, এবার তুমি যদি আমাকে ছেড়ে যেতে আমার কত মন খারাপ লাগতো বলো?
হুম,
তাহলে
এর জন্য তো যাইনি। ঠিক আছে, টাটা এখন।
আমাকে ছাড়া এখন কোথাও যাওয়ার কথা ভাববে না।
ঠিক আছে, ঠিক আছে,
আর আমরা একদিন কলকাতা কোথাও সারাদিনের জন্য ঘুরতে যাবো, ঠিক আছে?
ওকে ওকে।
চলো টাটা। তো গাইজ এখনও বেরোচ্ছে ওর কাজে, আর এবার এখন আমি বাড়িতে রয়েছি, এখন ফ্রেশ হবো, গোসল করবো, নামাজ পড়বো, রান্না করবো, অনেক কাজ রয়েছে বাড়িতে। তো চলো, I hope যে video তোমাদের ভালো লাগবে। video ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দেখো, ঠিক আছে? চলো।
ये दुनिया का दस्तूर है।
তুমি ওইটাকে ছোট কেন করছো না? ব্রেসলেটটা দেখো, ব্রেসলেটটা এতটা সাইজে বড় করে ফেলেছে খুলে খুলে পড়ে যাচ্ছে, তাও এটাকে দোকানে গিয়ে ছোট করাচ্ছে না। দেখো কে ফোন করছে। কি দুনিয়ার দস্তুর।
जब पेशाब लगेगा जोर से करेंगे तब फोन आएगा, लेकिन जूता पहनेंगे तब आएगा।
হুম, শুনতে পাচ্ছ গাইজ কি বলছে? দেখো কন্টিনিউয়াসলি বেরিয়ে যাচ্ছে। দেখো দেখো কি করছে দেখো। আর ব্রেসলেটটা দাও, আমি একটু ছোট করিয়ে দেবো, তখন পড়বে। দাও, এইভাবে হারিয়ে ফেলবে তুমি। টাটা। দেখো না কে করছে, আজাদ করছে মনে হয়। কে করছে?
করলো
কেন?
এমনি কারো করছে।
ঘর পরিষ্কার করতে করতে কি বের করেছি দেখো, এইগুলো অনলাইনে না অনেকদিন আগে অর্ডার করেছিলাম, তো এটাকে না সেট করা হয়নি, তো একটা প্যাকেট মুড়ে রেখে দিয়েছিলাম। সেটা যে কখন আমি খাটের নিচে ঢুকে দিয়েছি সেটা আমার নিজেরও মনে ছিল না।
আজকে ঘর মুছতে গিয়ে দেখছি যে একটা প্যাকেট রাখা রয়েছে আর একটা দুটো গামলা আছে যেটার মধ্যে ওই এক্সট্রা জামা কাপড় এইসব জিনিসগুলো আমি রেখেছি। তো ভাবলাম চলো আজকে খাটের নিচেটা একটু পরিষ্কার করি, মানে আমার সেই প্রেগনেন্সির শুরু থেকে তো আর সেভাবে কাজকর্ম আমি করতে পারিনি। ঘরদোরটা ভীষণ নোংরা হয়ে রয়েছে, ঘরদোরটা মিনস ওই খাটের নিচ টিচগুলো আর কি। আর আমি না একটা লোক খুঁজছি, কিন্তু এখানে না লোক সেভাবে আমি পাচ্ছি না। মানে কাউ কেউ যদি একটা আমার মানে পেতাম আমি আমার ঘরের কাজের জন্য তাহলে খুব ভালো হতো। যাই হোক, পাওয়া যাচ্ছে না। তো দেখো খাটের নিচে থেকে এই যে এই জিনিসগুলো বের করছি, সবই প্লাস্টিকের জিনিস। আমাদের প্রতি বছর ঈদের টাইমটাতে মানে রোজার স্টার্টিং থেকে না আমাদের হালিমের দোকান দেওয়া হয়। হালিমটা তো খুব একটা মানে ডিশ ভালো জানোই, রোজার সময়টাই চলে। তো সেই দোকানে দেওয়া হয় আর সেইগুলো বেঁচে গেছিলো, নিয়ে আমি খাটের নিচে ঢুকিয়ে দিয়েছিলাম। এবারে ঘরটা ক্লিন করে স্নান করতে যাবো আমি। যত দিন যাচ্ছে মনে হচ্ছে না শরীরটা ভারী হচ্ছে, বসে আর কাজ করতে পারছি না। এদিকে গোসল সেরে আমি চলে এসেছি জানো, এখনও কিন্তু আমার রান্না হয়নি। মানে আজকে ঘরের কাজ আমি করতে খুব ব্যস্ত ছিলাম। ওই যে বলছিলাম সব সময় তখন শরীরটা সব দিন সমান থাকে, সেই জন্য কোনো কোনো দিন যেদিন শরীরটা একটু ঠিক থাকে সেদিনকেই কিন্তু আমি শুরু করে দিই ঘরের কাজকর্ম, বাকি দিনগুলো তেমনি শুয়ে বসেই কাটাই। তো দেখো ফাইনালি নামাজ পড়া হয়ে গেছে। এখানে আমি একটু ডাল বানিয়েছি আর একটু মাংস বানিয়েছি, পাঁপড় ভাজা, ভাত, এটাই আজকে দুপুরের খাবার। বরও চলে এসেছে। অন্যদিন হয় কি বর দেরি করে আসে, কিন্তু আজকে বর তাড়াতাড়ি চলে এসেছে। একসাথে খাওয়া দাওয়া সারলাম। আর আগের দিন যে ডিনার সেটটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তো স্টাইল বাজার থেকে নিয়েছিলাম, ভিডিওর এই ক্লিপসটা না পড়েছিল, তো ভাবলাম চলো এর সাথে অ্যাড করে দিই। মাঝে মধ্যে না এই সময়টায় কোনো মল টলে গেলে বেশ ডিসকাউন্টে অনেক জিনিস পাওয়া যায়। আর আমি সবসময় না সুযোগে থাকি, বিশেষ করে জামা কাপড় অত বেশি আমার ইন্টারেস্ট যায় না, মানে বাসনপত্রে সব থেকে বেশি ইন্টারেস্ট হয় আমার। আমি যখনই শুনেছি এটা অফারে আছে তখনই আমি নিয়ে নিয়েছি। তারপরে বাড়িতে চলে এলাম। আর আগের দিনের ওই যে রিপোর্টটা, তো রিপোর্টটা সবই ঠিক আছে। তো সেকেন্ড ট্রাইমেস্টারের যে স্ক্যানটা থাকে সেটা হয়ে গেল, ব্যাস আর একটা স্ক্যান বাকি আছে, এটা হলেই তারপর ডেলিভারির টাইম এসে যাবে। আল্লাহ হাফেজ।